তো এই যে তোমাদেরকে এখন যেটা দেখাচ্ছি ভারতের রাজধানী, এটা কিন্তু অধিকাংশ স্কুলে এসেছে চিহ্নিতকরণের জন্য। সেই সমস্ত স্কুলের টেস্টে যেহেতু এটা চিহ্নিতকরণের জন্য এসেছে এবং বারংবার একাধিক স্কুলের প্রশ্নে যেহেতু আমি এটা পেয়েছি, সুতরাং বুঝতেই পারছো যে এটার গুরুত্ব কিন্তু অনেক বেশি। তাই তোমরা অবশ্যই এটা দেখে রাখবে। জানি তোমরা এটা চিহ্নিতকরণ নিশ্চয়ই জানো ঠিক কোন অংশে করতে হবে, তাও তোমরা এটা আবার দেখবে এবং রিভিশন করবে, আবার প্র্যাকটিস করবে। আর তারপরে যেটা বেশিবার এসেছে সেটা হচ্ছে আরাবল্লী পর্বত। তোমরা জানো পর্বত অংশ থেকে কিছু না কিছু চিহ্নিতকরণ কিন্তু প্রায় সময় থাকেই, প্রায় প্রতি বছর এখান থেকে কিছু না কিছু থাকে। তো এই আরাবল্লী পর্বত এটা কিন্তু চিহ্নিতকরণের জন্য অনেকগুলো স্কুলের পেজে দেখলাম। সেই যে প্রশ্নগুলো যেহেতু টেস্টে এসেছে, সুতরাং বোর্ডের পরীক্ষায় আসতে পারে এটা ভেবেই তো টেস্টের প্রশ্ন হয়েছে, তাই তোমাকে এটাও কিন্তু দেখে রাখতে হবে। আর তারই সঙ্গে সঙ্গে যেটার কথা বলবো সেটা হচ্ছে ভারতের রূঢ়। এটাও দেখলাম একাধিক স্কুলের টেস্টের প্রশ্ন হিসাবে এসেছে, যেটা কিন্তু ডাব্লিউবিএইচএ টেস্ট পেপারের অধিকাংশ পেজে আমি দেখলাম। তো সেই নিরিখে তোমাদের বলতে পারি অবশ্যই এটাও তোমরা ভালো করে দেখে রাখবে, ভারতের রূঢ়। আর তারই পরে যেটা করেছে দেখো, পশ্চিম ভারতের একটি মহানগর। তো এটা কি হতে পারে তোমরা নিশ্চয়ই জানো, কমেন্টে আমাকে জানিও যে পশ্চিম ভারতের মহানগর হিসেবে তুমি ঠিক কি চিহ্নিতকরণ করবে, অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর তারপরে যেটা দেখিয়েছি দেখো শিবালিক পর্বত। যেমন আরাবল্লী পর্বত বেশ কিছু স্কুলের প্রশ্নে পেয়েছিলাম, তেমনি কিন্তু শিবালিক পর্বত এটাও অধিকাংশ স্কুলের প্রশ্নে কিন্তু পেয়েছি। মানে কিছু স্কুলে এসেছে আরাবল্লী আর কিছু স্কুলে এসেছে শিবালিক পর্বত। আর বললামই আগেই যে পর্বতের অংশ থেকে কিন্তু একটা না একটা কিছু থাকেই প্রায় প্রতি বছর, তাই এটাও খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটারও চিহ্নিতকরণ খুব ভালো করে দেখে রাখবে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বোর্ড এক্সাম দিতে চলেছো অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমাদের জন্য একেবারে এই শেষের মুহূর্তের কিছু সময় যখন আর বাকি রয়েছে বোর্ড এক্সামে, সেই সময় তোমাদের জন্য নিয়ে এলাম বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং। সেই ম্যাপ পয়েন্টিংগুলো কিসের নিরিখে নিয়ে এসেছি? ডাব্লিউবিএইচ এর টেস্ট পেপারে যে সমস্ত স্কুলের প্রশ্নের সেট রয়েছে টেস্টের প্রশ্নের, সেই জায়গা থেকে কিন্তু নিয়ে চলে এসেছি। অর্থাৎ ডাব্লিউবিএইচ এ টেস্ট পেপারে বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র রয়েছে, প্রশ্নের সংকলনই তো টেস্ট পেপার, তো সেখানে যেগুলো বেশি পরিমাণে এসেছে, অধিকাংশ স্কুলের প্রশ্নেই যেগুলো এসেছে ম্যাপ পয়েন্টিংয়ের জন্য, সেটাই আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। ঠিক কোন কোনগুলো তোমাকে দেখতেই হবে গুরুত্বপূর্ণ এই দশ নম্বর পাওয়ার জন্য, সেটাই তোমাদের বলে দেবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও এবং বুঝে নাও কোন ম্যাপ পয়েন্টিংগুলো তোমাকে করতেই হবে। টেস্ট পরীক্ষা যেহেতু তুমি কভার আপ করে চলে এসেছো, তাই বেশিরভাগটাই হয়তো তোমার প্র্যাকটিস হয়েই রয়েছে। আর এখন আমি যেগুলো তোমাদের বলে দেবো তার মধ্যে যদি কোনোটাও তোমার অজানা থেকে থাকে বা হয়তো মনে হচ্ছে রিভিশন এখনো করা হয়নি, তাহলে অবশ্যই সেটা করে নেবে। আর তার জন্য তোমাকে কি করতে হবে, আমার বলা এখনকার যে ম্যাপ পয়েন্টিংয়ে যে কথাগুলো বলবো সেগুলো তোমাকে একটু নোট ডাউন করে নিতে হবে। আর যদি তোমার মনে হয় নোট ডাউন করার দরকার নেই তাহলে ব্যাকে গিয়ে আরেকবার করে দেখে নিতে হবে এবং সেই চিহ্নিতকরণগুলো বারবার করে প্র্যাকটিস করতে হবে। তার কারণ ডাব্লিউবিএইচএ টেস্ট পেপারের অধিকাংশ স্কুলে যে ম্যাপ পয়েন্টিংগুলো এসেছে আমি শুধুমাত্র সেইগুলোই বলছি, সুতরাং বুঝতেই পারছো যে প্রশ্নগুলোর গুরুত্ব কতখানি, তাই অবশ্যই সেগুলো প্র্যাকটিস করে নেবে। চলো জেনে নাও কোনগুলো তোমাকে প্র্যাকটিস করতেই হবে। বিভিন্ন স্কুলের প্রশ্নে সব থেকে বেশি যেটা পেয়েছি সেটা হচ্ছে দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল। অধিকাংশ স্কুলে এটা এসেছে, তাই এটা তোমাকে কিন্তু দেখে রাখতেই হবে। আর তারপরে যেটা দেখলাম বেশিরভাগ প্রশ্নে এসেছে সেটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। আর এরপরে তোমাদের যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আরাবল্লী পর্বত। এটাও কিন্তু দেখলাম অধিকাংশ স্কুলের প্রশ্নে এসেছে, এটা অবশ্যই তোমরা দেখে রাখবে। আর তারই সঙ্গে সঙ্গে বলবো বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটাও কিন্তু দেখলাম অনেক স্কুলের প্রশ্নে এসেছে, তাই এটাকেও তোমাকে দেখে রাখতে হবে। আর তার জন্য তুমি ঠিক কি চিহ্নিতকরণ করবে সেটা কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। এইরকমই গুরুত্বপূর্ণ যেগুলো আরো তোমাকে দেখে রাখতে হবে, মানে বেশিরভাগ স্কুলে আসার নিরিখে যেগুলো তোমাকে আরো দেখে রাখতে হবে সেটা হচ্ছে ভারতের রাজধানী, সেখানে অবশ্যই তোমাকে চিহ্নিতকরণ করতে হবে দিল্লি। আর তারপরে যেটা করতে হবে প্রধান ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, সেখানে অবশ্যই তুমি দেখিয়ে দেবে সুন্দরবন। আর তারপরে যেটার কথা বলছি সেটা হচ্ছে পশ্চিম ভারতের একটি মহানগর। আর তারপরে যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে ভারতের রূঢ়। এইরকমই গুরুত্বপূর্ণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, শিবালিক পর্বত, ভারতের গম উৎপাদক অঞ্চল, ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র। এই যেগুলোর কথা তোমাদের এতক্ষণ ধরে বলছি এগুলো সবটাই কিন্তু আমি ডাব্লিউবিএইচ এ টেস্ট পেপার অনুযায়ী বলছি, যেখানে কিনা বেশ কিছু স্কুলের টেস্টের প্রশ্নের সেট রয়েছে আর সেখানে অধিকাংশ স্কুলে যে যে চিহ্নিতকরণগুলো করতে বলা হয়েছে মানচিত্র চিহ্নিতকরণগুলো সেগুলোই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। সুতরাং তুমি বুঝতেই পারছো যে এটার গুরুত্ব কিন্তু খুবই বেশি, সুতরাং এগুলো তোমাকে অবশ্যই দেখে রাখতে হবে। জেনে নাও আরও কোন কোনগুলো তোমাকে করতে হবে। কঙ্কন উপকূল, থর মরুভূমি, খাম্বাত উপসাগর, পক প্রণালী, নর্মদা নদী, একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। এই জায়গায় বলে রাখি এটা দক্ষিণ ভারতের বললাম, শুধু ভারতের ম্যানচেস্টারও বলতে পারে। তারপরে যেটা সেটা হচ্ছে কৃষ্ণা নদী। চিহ্নিতকরণগুলোর কথা তোমাদের বলছি গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা টেস্ট পেপার অনুযায়ী, এগুলো অবশ্যই রিভিশন তো করবেই একটা নির্দিষ্ট নিয়মে। তুমি ধরে নাও প্রত্যেক দিন হয়তো দশটা করে রিভিশন করলে, তাহলে যেভাবেই করো না কেন সেটা কিন্তু তোমাকে রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু তুমি সম্পূর্ণ নম্বরটা পাওয়ার যোগ্য হয়ে উঠবে।
এই জায়গায় আরও যে কথাটা বলতে হয় সেটা হচ্ছে তোমাদের এই মানচিত্র চিহ্নিতকরণে কিন্তু দশ নম্বর থাকে, যেটা ভালো নম্বর পেতে তোমাকে অবশ্যই সাহায্য করবে, তোমার রেজাল্ট ভালো করতে সাহায্য করবে। তাই এটাকে একেবারেই অবহেলা করার নয়, কারণ ম্যাপ পয়েন্টিংটা হচ্ছে একেবারে অঙ্কের মতো। তুমি যদি একটু ঠিকঠাক জায়গায় চিহ্নিতকরণ করতে পারো তাহলেই সম্পূর্ণ নম্বরটা পাবে, এখানে কোথাও কেটে নেওয়ার জায়গা নেই, সম্পূর্ণ নম্বরটা হয় তুমি পাবে আর না হলে পুরোটাই ভুল হবে। তাই সেই জায়গায় তোমাকে রিভিশনটা একটু বেশি করে করতে হবে, তাহলেই তুমি সম্পূর্ণ নম্বর অবশ্যই পাবে। এরপরে দেখে নাও আরো কোনগুলো তোমাকে দেখে রাখতে হবে। সেটা হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি, ভারতের করমুক্ত বন্দর, ভারতের বৃহত্তম বিমানবন্দর, গোদাবরী নদী, লোকটাক হ্রদ। আরো কয়েকটা ম্যাপ পয়েন্টিং এর কথা বলে দেবো যেগুলো তোমাদেরকে রিভিশন করতে হবে, কারণ সেগুলো অধিকাংশ স্কুলের প্রশ্নে এসেছে, তাই সেগুলো তোমাকে জেনে নিতে হবে। তবে সেটা বলার আগে বলি যে তোমাদের জন্য কিন্তু এই যেগুলোর কথা এখন বলছি, গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা যেগুলোর কথা বলছি, এইগুলো কিভাবে চিহ্নিতকরণ করবে, সেই উপযুক্ত চিহ্নটা, প্রতীক চিহ্নটা কেমন হবে এবং কোন জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট কোন জায়গায় চিহ্নিতকরণ করতে হবে সেই সংক্রান্ত ভিডিও একেবারে অ্যানিমেশন সহকারে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে চলে আসবো। আজকে যেমন গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা শুধু তোমাদেরকে বলে দিচ্ছি, এর পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে সেখানে তোমাদেরকে একেবারে চিহ্নিতকরণ করে দেখিয়ে দেবো সেগুলো ঠিক কী কীভাবে চিহ্নিতকরণ করবে, উপযুক্ত প্রতীক চিহ্নটা কীরকম হবে এবং কোথায় চিহ্নিতকরণ করবে, যাতে তোমরা সেই অনুযায়ী রিভিশনটা খুব ভালো করে করতে পারো এবং পুরো নম্বরটা পেতে পারো। এখন দেখে নাও বাকিগুলো যেগুলো তোমাকে করতেই হবে। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, করমণ্ডল উপকূল, পূর্ব ভারতের একমাত্র অতি মহানগর। গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা এই যে ম্যাপ পয়েন্টিংগুলোর কথা বলছি, এইরকমই আর সামান্য কয়েকটার কথা বলবো। তবে তার আগে বলি, তুমি যদি এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দাও, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পেতে গেলে তোমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর তোমাদের জ্ঞাতার্থে এটুকু বলে রাখি, বিভিন্ন বিষয়ের ওপরে অ্যানিমেশন ভিডিও ম্যাপ পয়েন্টিংয়ের সেটা আগে থেকেই কিন্তু চ্যানেলে আপলোড আছে, তোমরা প্লেলিস্ট চেক করো, দেখে নাও যদি এখনও না দেখে থাকো, সেখান থেকেও তোমরা অনেকটা আইডিয়া পেয়ে যাবে। আর যদি দেখে থাকো তাহলে তার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। আজকের এই উপস্থাপনায় এতটা সময় ধরে ধৈর্য সহকারে দেখার জন্য তোমাদের আরও একবার ধন্যবাদ। এতটা সময় ধরে তোমাদের সঙ্গে আমিও আছি, তোমাদেরই এসপি ম্যাম। দেখে নাও মাত্র আর কিছু যে ম্যাপ পয়েন্টিং এর কথা বলছি সেটা। ভারতের হাইটেক বন্দর, ভারতের ডেট্রয়েট, চিল্কা হ্রদ, রাজমহল পাহাড়, কচ্ছের রণ, ব্যাস এইগুলোই তোমরা ভালো করে অভ্যেস করে নাও।